অবশেষে ভিক্ষা করতে বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা, সেই যে বাংলাদেশের ইমন পাগলা পুরো গোটা ভারতবাসীকে কথা দিয়েছিল যে বাংলাদেশ হেরে গেলে নাকি সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে বেরোবে, তো ফাইনালি সে ভিক্ষা করতে বেরিয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকের আমার এই ভিডিওতে সেই বাংলাদেশি ভাইয়ের ভিক্ষা করার ভিডিও দেখব এবং ভালো করে তাকে ছ্যাঁচা দিয়ে দেবো পেছনে। তো চলো বেশি দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো এবং মজা নিতে থাকো এই বাংলাদেশবাসীর।
অবশেষে আমি কথা দিয়েছিলাম, বাংলাদেশ যদি ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারাতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে, তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব, পাবলিক প্লেসে মানুষের দ্বারে দ্বারে যাব, মানুষের ঘরে যাব, এরকমই একটা কথা আমি বলছিলাম। ভাই বাংলাদেশের পক্ষে আমি চ্যালেঞ্জ করিয়া, আমি যতবার চ্যালেঞ্জ করছি বাংলাদেশ কিনে ততবারই আমি খাইছি ধরা। এখন ভাই আর জীবনে ভাই এই কানা ধরছি, আর জীবনে ভাই আর কোনোদিন চ্যালেঞ্জ করবো না।
দেখো কুত্তা বাহিনীর দলের ইমন ভাই, তুমি তো ন্যাড়া হওয়ার সময়ও এই কথাটা বলেছিলে যে এইবার চ্যালেঞ্জ লড়ে আমি ভুল করেছি, আর ভারতের এগেনস্টে আমি চ্যালেঞ্জ লড়বো না। তো তারপর তো আবার সেই একই কাজটা সেই রিপিট করলে তুমি। তো কি গ্যারান্টি আছে তুমি এর পরেও যখন ইন্ডিয়া বাংলাদেশ খেলা হবে তখন চ্যালেঞ্জ লড়বে না এবং চ্যালেঞ্জ লড়ে তারপর চ্যালেঞ্জটা রাখবে, কি গ্যারান্টি আছে?
ঠিক বলেছ।
আসলে ভাই বলে দাও, তোমাদের কুত্তা বাহিনী দলের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের এটা হচ্ছে ব্যবসা খাটানোর জায়গা। মানুষকে ভুং ভাং বুঝিয়ে দেবো ভারতবাসীকে এবং তারপর সেই চ্যালেঞ্জটা স্ক্রিপ্টেড একটা চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে আপলোড করে দেবো এবং সেই ভিডিও থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করব। কারণ দেখো বন্ধুরা, তোমরা একটা জিনিস ভালো করে বুঝবে, যখন এ কোনো চ্যালেঞ্জ লড়ে ভারতের বিপক্ষে তখন সেই চ্যালেঞ্জটা যখন, এ তো জানা কথা বাংলাদেশ হেরে যায় এবং একে সেই চ্যালেঞ্জটা রাখতে হয় এবং তার ফলে কিন্তু এর অনেকগুলো কন্টেন্ট চলে আসে, এ অনেকগুলো ভিডিও আপলোড করতে পারে ভারতবাসীকে এন্টারটেন করার জন্য। মানে সোজা বাংলা কথায় সুস্থ বোকাচোদা মার্কা একটা প্র্যাঙ্ক আমাদের ভারতবাসীদের সাথে করে, আর কিচ্ছু না। তাই প্রতিটা ভারতবাসীকে বলছি, এর ভিডিও ভাই তোমরা যেখানেই দেখবে স্কিপ করে দেবে, এই বোকাচোদা মার্কার ভিডিও দেখার কোনো দরকার নেই। আলবল ছাল মুখে যা আসে তাই বকে যায়, বালোর ভিডিও কে দেখে ভাই? তো চলো, সেই ইমন ভাই ভিক্ষা করতে অলরেডি বেরিয়ে পড়েছে, দেখা যাক সে কত কি ভিক্ষা পায় এবং ভিডিওটা স্ক্রিপ্টেড নাকি আনস্ক্রিপ্টেড সেটা অবশ্যই ভিডিওটা দেখলেই বোঝা যাবে।
আজকে দেখেন ইন্ডিয়া এমন একটা দল, তাদের সাথে ভাই পাঙ্গা নিয়ে কাজ হয় না। ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন কি আর করার, কথা দিছিলাম আমি অবশেষে দাদা এক কথার মানুষ, কথা দিছিলাম মাথা নাড়া করবো করছি, কথা দিছিলাম দুধ দিয়ে গোসল করবো করছি, এবং এটা আবার তিন নাম্বার চ্যালেঞ্জ। আমি কথা দিছিলাম যদি বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হেরে যায় তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করবো। এই দেখেন আমার ড্রেস আপ, আমি দেখেন মুখের মধ্যে ময়লা টলা কত কিছু লাগাইছি যাতে মানুষ আমাকে চিনতে না পারে, চিনলে তো আবার ভিক্ষা দিব না।
দেখ কাংলু ভাই, এইসব এত কিছু করার দরকার নেই, শুধুমাত্র নিচের কদম দুটো কেটে দে তোর, তাহলেই বুঝতে পারবো ভাই তোর কাংলা মানে তুই কাংলাবাসী হিসাবে তোর মনে অন্তত একটু সাহস আছে। আর না এই ছোটোখাটো জিনিস ভাই করে ভাই কী হবে, এসব সব মানুষ করতে পারে। ওই কদম কাটার চ্যালেঞ্জ কর, দেখবি বিশাল ভিউজ পাবি তুই।
আমি মনে মনে ভাবছিলাম চ্যালেঞ্জটা নেওয়ার পর আমি বুঝতে পারছিলাম যে ইন্ডিয়ার যে পরিমাণ শক্তিশালী দল, ইন্ডিয়া আমাকে বাটি হাতে রাস্তায় নামা নামিয়ে ছাড়বে। দেখুন শেষ পর্যন্ত আপনাদের অবশেষে দাদা বাটি হাতে রাস্তায়, এত সুন্দর একটা বাটি।
আরে অবশেষে দাদা ভাই এত বকর বকর না করে যাও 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 ভিক্ষাটা করো, যাও ফাইনালি দেখা যাক কে কি ভিক্ষা দেয়। বক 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 করেই যাচ্ছে তখন থেকে। বলে যাচ্ছি মানুষ বসে আছে তোমার সেই ভিক্ষা করার ভিডিও দেখার জন্য, তা মোটে শুনবে না। যাও যা ভিক্ষা কর।
তো আমি চলে যাচ্ছি, সামনে একটা বাড়ি আছে, যাচ্ছি দেখি আমাকে সবাই ভিক্ষা দিয়ে কিনা। যেহেতু আমি কথা দিয়েছি ভাই, কথা অবশ্যই রাখবো। চলেন শুরু করি। সো গাইস, আপনাদের অবশেষে দাদা চলে আসলো একটা বাড়িতে, দেখি আমাকে কেউ ভিক্ষা দেয় কিনা। কি আর করবো, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিয়ে আমি শেষ পর্যন্ত ভিক্ষুক হয়ে গেলাম। আসেন, বাড়িতে কেউ আসেনি গো? আল্লাহ রাস্তা দিল ভিক্ষা দেন আমারে।
আরে আপনার হাত আছে পাও আছে, ভিক্ষা করতে নাইছেন কেন?
আপা দেন না, আমি একটা অসহায় মানুষ, আমার কিছু সাহায্য করেন আপা, দেন না।
আরে কে? ও ভিক্ষা নেন।
দাদা thank you. হ্যাঁ
তো দেখো বন্ধুরা, এই ভিক্ষা দেওয়ার ধরনটা দেখে পুরো ফুললি বুঝে গেলাম যে এটা পাক্কা একটা স্ক্রিপ্টেড ভিডিও। কারণ কোনো মানুষের হাতে পুরো সচরাচর ওরকম দশ টাকা বা কুড়ি টাকার নোট থাকবে না যে কেউ আসলে সাথে সাথে তাকে ভিক্ষা দিয়ে দেবে। আর বাড়ির মহিলারাও কখনো এরকম বাড়িতে এরকম ফিটফাট অবস্থায় থাকবে না যে কেউ ডাকবে সে শ্যাক করে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? তো ছেলেটা যেভাবে ভিক্ষা দিল এটা দেখে পুরো ফুল বুঝেই গেলাম আমরা ভারতবাসীরা যে এই কুত্তা বাহিনীর বিচিতেও ভাই সাহস নেই। ওই পুটকিতে কতগুলো রস ভরা, যে রস খাটিয়ে এরা বিক্রি করে, মানে কি আর বলবো, এত কিছুই বলতে বাধ্য হচ্ছি। এরা বালছাল করে টাকা ইনকাম করে নিজেদের পেট চালাচ্ছে, আর কিচ্ছু না। কি বলবো বলো এছাড়া? এটা কি আসলে কি ভিক্ষা করার ভিডিও? পাশের বাড়ির কোনো কেউ হবে বা নিজেরই বাড়ির কেউ হবে এরকম সাজিয়ে গুছিয়ে ভিডিওটা বানাচ্ছে জাস্ট, আর কিচ্ছু না। ভাই অতই যখন চ্যালেঞ্জ লড়েছিলি আসলে ভিক্ষা করতে জানা, রাস্তায় রাস্তায় ভিক্ষা কর, লাইভে এসে অন লাইভে এসে ভিক্ষা কর। কোথায় তোর সব সাহস ফুরিয়ে গেল না? অমনি যেই বাংলাদেশ হেরে গেল অমনি কি করলি, স্ক্রিপ্টের একটা কি ভিক্ষা শ্যুট করে নিলি, ভিক্ষা করার ভিডিও শ্যুট করে সেটা মানুষদের দিয়ে দিলি। যাই হোক বন্ধুরা, দেখা যাক, এটা তো প্রমাণ হলো প্রথমত যে এটা স্ক্রিপ্টেড একটা ভিডিও। দেখা যাক এই স্ক্রিপ্টেড ভিডিওতে এই ইমন পাগলাচোদা আর কি কি করেছে।
আরে ফেসটা তো চিনা চিনা লাগতেছে।
না না না, আমি কেউ না,
আরে আপনি ইন্ডিয়াকে নিয়ে ভিডিও করছিলেন না ক্রিকেট খেলা বাংলাদেশ আর ইন্ডিয়ার?
না না আমি এরকম কিছু করি নাই
না না, তুমি কাংলা ভাই কিচ্ছু করনি, করবাই বা কিভাবে, দুই কান তো কাটা তোমার।
আমি বিশ্বাস করি না।
আরে এইরকমই লাগতেছে আপু, জানো হইছে ইমন তালুকদার ইন্ডিয়াকে নিয়ে চ্যালেঞ্জ নিছিল, এই জন্যই মনে হয় ভিক্ষা করতে আইছে।
হ্যাঁ
আরে তুমি জানো না ইন্ডিয়া হইছে একটা কিং, বুঝছো? ওরা হইছে রাজা, ওদের সাথে পাঙ্গা নিও না। ওদের সাথে যতবারই পাঙ্গা নিছো, আমি ওদের ভিডিও দেখি, কিন্তু যতবার পাঙ্গা নিছে ততবারই গোসল করছে, মাথা নেড়া করছে, শেষ পর্যন্ত ভিক্ষা করতে আইছে।
ভাই।
আসলে ভাই তোর কোনো লজ্জা শরম নাই, কেন ইন্ডিয়াকে নিয়ে কথা বলিস?
হ্যাঁ, আমি দেখছিলাম দুধ দিয়েও গোসল করছিল।
না না না, আমি আমি কেউ না।
হ্যাঁ,
আরে আপনারা ভুল ভাবতেছেন, আমি কেউ না। আচ্ছা আমি যাই গা।
আরে।
হ্যাঁ ঠিকই বলেছো ভাই, তুমি কেউ না, তুমি মরা টাইগার বাহিনীর একজন সদস্য।
বাংলাদেশ হচ্ছে এত বড় আর ইন্ডিয়া দেশটা হচ্ছে কত বড়, ইন্ডিয়ার সাথে পারবা পাঙ্গা নিয়া ফকিন্নি।
আর দেখছো আরো কত হাল হইব যদি ইন্ডিয়াকে নিয়ে কথা বলস, বুঝছো? এখনই বালা আছে বাড়ি থেকে বাইরে
তো কাংলুরা তোরা সব বুঝতে পেরেছিস? তোদের মানে কি বলবো, বাংলাদেশের মানুষজনই বললো যে বাংলাদেশ হলো পুটকির মতো দেশ, আর ভারত কোথায় এত বড় একটা দেশ, পাঙ্গা নিয়ে জীবনে পারবি না তোরা।
বাড়ি থেকে বাইরে হয়ে যা, নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা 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 ভাই, আমি আমি আমি
আমার জারোটা কই? জারোটা
না না না, ঝাড়ু লাগবো না, ঝাড়ু লাগবো না, আরে না ঝাড়ু লাগবো না।
ভাই ভাই কেউ কিছু বলেন না ভাই, প্লিজ কেউ কিছু বলেন না
আর নেক্সট টাইম ভাই তুই ইন্ডিয়ার নিয়ে কথা বলিস না, বুঝছো? ইন্ডিয়ার সাথে কখনো পারছিস তো না, পারবিও না।
ভাই। ভাই আপনি কেউ কিছু বলেন না প্লিজ, কেউ কিছু বলেন।
জারোটা
আপা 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 ভাই রে, ইন্ডিয়ার সাথে পাঙ্গা ইসলাম, এখন আমার মাঝে ভিক্ষাও দেয় না, দূরে দূরে মারে। আরে আমি ভাই কেড়ে যে চ্যালেঞ্জ ইসলাম ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ দিয়ে আমার অবস্থা খুব খারাপ। আরে এখন আমি কি যে করি, যাই এখন রাস্তাঘাটে একটু বেরোই, দেখি আরেকটা বাড়িতে যাই, গিয়ে দেখি কেউ নি কিছু দেয়। ভাই তো কানা ধরছি ভাই, জীবন আর কোনোদিন ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিব না।
তো আশা করি কুত্তাগুলো তোরা বুঝতে পারলি যে ক্রিকেট দুনিয়ায় বাপ সবসময় বাপ থাকে আর ছেলে সবসময় ছেলেই থাকে, বুঝতে পারলি? তাই নেক্সট টাইম থেকে যদি দেখেছি তুই ইন্ডিয়াকে নিয়ে আর কোনো চ্যালেঞ্জ লড়েছিস, তাহলে ভাই তোর খবর আছে বলে দিলাম। তখন আমরা ইউটিউবের পুরো সমস্ত মানুষজন মিলে তোর নাম দেবো কান কাটা ইমন।
আমার লাইফে মাথা নাড়া করছি, একটা ব্লেড নিচে কামাই নিচে সমস্যা নাই, দুধ নিচে গোসল করতে সমস্যা নাই, মানুষের দ্বারা দ্বারা ভিক্ষাটা কেমনে করে ভাই? এই চ্যালেঞ্জটা এখন রাখতে গিয়ে ভাই, আমি এক কথার মানুষ, চ্যালেঞ্জটা রাখতে গিয়ে এখন এমন মরা মরছি। এখন দেখেন আমার মাঝে চিহ্ন ফালা এই পেজটা, কি যে একটা করি অবস্থা। এখন যাই গিয়ে দিকে একটা বাড়িতে নিয়ে ভিক্ষা নিতে পারি। আরে ইন্ডিয়া, আর কখনো ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেওয়া যাবে না ভাই, আর ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিতাম না। আসেনি গো কেউ? আফা, ও খালাম্মা, দাদি, নানি, মাসি, পিসি, আল্লাহ রাস্তা ভিক্ষা দিন নে।
কে আপনি?
আমি একটা অসহায় মানুষ, আল্লাহ রাস্তা ভিক্ষা দিন না আমারে।
অসহায় মানুষ, আপনাকে তো দেখে অসহায় মনে হচ্ছে না।
আফা আমি
আপনি অনেক স্মার্ট একটা ছেলে, ভিক্ষা করেন কেন?
আফা ভিক্ষা করি মানে কি কইতাম আসলে, আমি আসলে অসহায়, আমার কেউ নাই।
এই আপনাকে তো চিনা চিনা লাগতেছে, আপনি অবশেষে দাদা না?
না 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 আমি
আপনি না ইমন তালুকদার ভিডিও বানান ইন্ডিয়াকে নিয়ে?
না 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 আফা এরকম কিছু না,
আপনি এই শুনেন, আপনি ইন্ডিয়ার সাথে এগুলা করবেন না, ইন্ডিয়ার লেভেল জানেন আপনি? হ্যাঁ, এগুলা করেন কেন
না না আফা আমি অবশেষে দাদা না তো, আর ইমন কেটা আমি চিনি না তো। আফা ভিক্ষা দেন।
আপনি? ইমন অবশেষে দাদা, আপনি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নিয়েছিলেন, এখন ভিক্ষা করতেছেন, জুতাটা হই রে।
আফা আফা মারেন না আফা।
হ্যাঁ ভালোই করেছে, দে জুতোর বাড়ি। শালা জুতোর বাড়ি কেন, হেগে ছুঁড়ে মারা উচিত ওর মুখের মধ্যে। শালা নিজে নিজে মানে চ্যালেঞ্জ লড়ে ভারতের সাথে, এখন নিজেই বলছে যে কেন যে চ্যালেঞ্জটা লড়তে গেলাম। আমি তো বলে আগেই বললাম ভিডিওর, হ্যাঁ ভিডিও তো প্রথমেই তোকে বললাম যে এত কিছু করার তো দরকার নেই, নিচে নিচের কদম দুটো কেটে দে না, শান্তি পাবি দেখবি। ভিক্ষা করতে বেরিয়ে গেছে ইমন পাগলা চোদা, সত্যি।
ভাই আল্লাহ রাস্তা দিলে ভিক্ষা দেন না ভাই,
ওই মিয়া, হাত পা সব ঠিকঠাক আছে, আপনি ভিক্ষা করেন কি লিগা?
ভাই দেন না ভাই, দিলে ভিক্ষা দেন না ভাই।
এ রে, তোরে তো চিনা চিনা লাগতেছে, তুই সেই লোক না যে ইন্ডিয়ার হাতে পাঙ্গা নিয়ে ভিক্ষা করতে কইছি ভিক্ষা করবি?
আরে না ভাই, আপনি আমার মানে আল্লাহ রাস্তায় কিছু দেন, আমি যাই গিয়া।
এই এই তুই ওই লোক না? হ্যাঁ, ওই তো তোর চিনতে পারছি, তোর চেহারা, তোর চুল পাকলো।
না ভাই, আমি যাই গিয়ে তাহলে।
এই কই যাস?
না ভাই।
এই কই যাস? এই, এই।
তো বন্ধুরা, সাধারণ মস্তিষ্ক দিয়ে তোমরাও যা ভিডিওটা দেখে বুঝলে, আমিও তাই বুঝলাম যে ভিডিওটা একটা পুরো একটা ফুল স্ক্রিপ্টেড ভিডিও। কি আর করা যাবে বলো, এখন বাংলাদেশ হেরে গেছে, মানে না সরি বাংলাদেশ নয়, কুত্তা বাহিনীরা হেরে গেছে। এখন সেখানকার মানুষ ভুল করে চ্যালেঞ্জ লড়ে ফেলেছে, তারা নিজেদের মতো একটা চ্যালেঞ্জ ভিডিও দিল, কি আর করব। তো এইসব চলে, কি বলো তো, এই কুত্তা বাহিনী তো একটু ক্ষমা করে দাও তোমরা, কি আর করবা বলো। এবং আজকে, হ্যাঁ আজকে কিন্তু দুপুরবেলা নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশ, না সরি নিউজিল্যান্ড ভার্সেস কুত্তা বাহিনীর ম্যাচ আছে, ঠিক আছে। ভগবান, আইসিসি যে কীভাবে বাংলাদেশকে নিউজিল্যান্ডের সাথে খেলতে পাঠাচ্ছে ভগবান জানে বাবা। কি দল একটা বানিয়ে রেখেছে বাংলাদেশ, সত্যি। মানে নেদারল্যান্ডের সাথে খেললেও শালা এরা হেরে যায়, কি দল মাইরি এরা। হ্যাঁ, এই পাকিস্তান আর বাংলাদেশ এই দুটো টিমকে হয়তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঢুকিয়েছে, মানে এদের নিজেদের পেছন মারার জন্য। অর্থাৎ এদের এগেনস্টে যেই যেই টিমের ম্যাচ পড়বে ভেবে নাও সেই টিম জিতে যাবে। তো কালকে তো বিদায় হয়েছে বাপ, আর আজকে বিদায় হবে পাপ। মানে কি, কালকে বাপ বলতে বাংলাদেশের বাপ তো পাকিস্তান, তা পাকিস্তান তো কালকে অলরেডি টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে গেছে, আর সেমিফাইনাল খেলার কোনো কোনো চান্সই নেই, এক পার্সেন্টও চান্স নেই, ঠিক আছে। এবং আজকে নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশের ম্যাচে মানে বিদায় হবে পাপ, পাপকে বাংলাদেশ মানে কুত্তা বাহিনী, ওরাও আজকে নিউজিল্যান্ডের সাথে হেরে গিয়ে বিদায় হবে এই টুর্নামেন্ট থেকে। এবং লাস্টের দিন বাপ ভার্সেস পাপের ম্যাচ থাকবে, মানে পাকিস্তান ভার্সেস বাংলাদেশের ম্যাচ, সেটাই কে জিতবে তা ভগবানই জানে। কারণ ভাই সেই ম্যাচে বাপ পাপকে ছেড়ে কথা বলবে না, পাপ বাপকে ছেড়ে কথা বলবে না। তো যাই হোক, আপাতত তো আজকের ম্যাচের রেজাল্টের ভিডিও ঠিক রাত্রেবেলা চলে আসবে এবং আজকের ম্যাচ নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশের, নিউজিল্যান্ড এই ম্যাচ জিততে চলেছে এবং নিউজিল্যান্ড মোটামুটি তিনশো প্লাস, হ্যাঁ তিনশো তিরিশ চল্লিশ প্লাস রান করতে চলেছে ফার্স্টে ব্যাটিং করলে, এবং যদি সেকেন্ডে ব্যাটিং করে তাহলে খুব তাড়াতাড়ি রান চেস করে দেবে। কিন্তু নিউজিল্যান্ড এই ম্যাচ জিতছে এবং পাপ পাপই একটা যেই দল, সেই দল এই টুর্নামেন্ট থেকে আজকে বিদায় নেবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে এই বাংলাদেশিদের একটু ভালো মতন ঠাপ দিয়ে যেও। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, তাড়াতাড়ি কুড়ি হাজার সাবস্ক্রাইবার বন্ধুরা করে দাও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই। Tata guys.